ফজর যখন আমি নামাজ পড়ি নামাজ পড়ার পরে আমরা অনেকে মূর্খ নামাজ পড়ার পরে ঘুমাই গেলাম কি হলো আল্লাহ নামাজ পড়ার পরে আমাদেরকে পরিশ্রমে যাওয়ার জন্য সবচাইতে বেশি হচ্ছে উদ্বুদ্ধ করছে নামাজ শেষ করো তারপরে তোমার জীবিকা অন্বেষণে বের হয়ে যাও জীবিকা অন্বেষণ মানেটা কি স্টুডেন্ট যারা সে কি টাকা ইনকাম করবে ন তার প্রধান কাজ কি পড়াশোনা করা তাইলে আমি ফজরের নামাজ যখন পড়লাম তারপরে আমার প্রথম কাজ কি হবে পড়াশোনা করা কি করা পড়াশোনা পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে ভালো বুদ্ধি যেটা সেটা হচ্ছে আগে কোরআন করে নিব যেমন প্রসাদ মোহার আহমেদ স্যার বলছেন আমি তো শুনে খুব মজা লাগলো আজকে যে আবু হরাই রি তালা আনুহুর যে খেল থাকতো না তখন মোহাম্মসাল্লামকে এসে বললো যে আমার তো খেয়াল থাকে না মোমসাদ সালাম কি করলেন তার শরীর থেকে চাদরটা খুলে নিলেন বললো যে এটা মাটিতে বেছাও এরপরে মোহাম্মসাল্লাম একটু সেখানে দোয়া পরে একটা ফু দিলেন বা ওনার হচ্ছে লালার থেকে কিছু জিনিস দিলেন এরপরে ওই চাদরটা গোটা বললেন শরীরে রাখো এরপরে ওই আবু হরাহরা কি বলল। যা আমি পড়ি তাই আমার খেয়াল থাকে ঠিক না আবু হরাইরা খেয়াল থাকতো না তার মানে মানুষের মোহাম্মদাহাল্লামের এই যে অসাধারণ একটা মানে বরকতের পূর্ণ অসাধারণ একটা হচ্ছে যে দুয়ার বরকতে তার স্মরণশক্তিটা অন্য লেভেলে চলে গেছে না তাহলে আমরা যারা এখানে স্টুডেন্টরা আছি আল্লাহর কাছে কিন্তু মোহাম্মসাহাল্লাম তো নাই কিন্তু তার শেখানোর রাস্তায় আমরা কিন্তু আল্লাহর কাছে চাইতে পারি প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে কোরআন পড়া প্রথম কাজটা কি আচ্ছা এবার আমি বলি আগে ব্রেইনে যে পানিটা আছে এটার কারণে ব্রেইনের ওজনটা কত গ্রাম হয় পঞ্চাশ গ্রাম আর শুনি সকালে উঠে কোরআন শরীফ পড়ে যদি আমি বই পড়ি লাভটা কি সেটাকে বুঝতে হবে কোরআন শরীফ যখন আমি পড়বো নিউ ইয়র্ক টাইমসের নাম শুনছি আমরা নিউ ইয়র্ক টাইমস একটা খুব বড় রকমের হচ্ছে পত্রিকা সেখানে একটা আর্টিকেল ছাপানো হয়েছে এরকম যে ব্রেইনটা এমন একটা অবস্থা আছে যেই অবস্থায় পৌঁছলে পড়ে এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টার পরা যায় এক ঘন্টা এই যে লাস্ট লাস্ট ওই যে এক ঘন্টায় থেকে ঘন্টার পাঁচ দশ পরা যায় এক ঘন্টায় এবং সেই অবস্থাটা তার একটা নাম দিয়েছে কি কি নাম নাম ফ্লো আচ্ছা আমি বানানটা করি এফ এল ও ডাব্লু ফ্লো এস্টেট তা ওরা ফ্লো ফ্লোস্টেট তৈরির জন্য পাঁচটা উপাদানের নাম বলছে কয়টা উপাদান পাঁচটা উপাদান এবং খুব মজার ব্যাপার সেই পাঁচটা উপাদান তৈরির জন্য যে আলাদা আলাদা পাঁচটা কাজ আছে সেই পাঁচটা কাজের যে সামারি সেই কাজটা আল্লাহর নামাজের মধ্যে কোরআন পড়লে সেই সিস্টেমটা চালু করে দিয়েছে বুঝি নাই একজনকে বললাম যে ভাই তুমি এ বি সি ডি ই পাঁচটা ওষুধ খাবা আলাদা আলাদা আর একজনকে বললাম যে ভাই তোমার পাঁচটা ওষুধ আলাদা খাওয়ার লাগবে না জাস্ট একটা ছোট্ট ট্যাবলেট আছে সেইটার মধ্যে পাঁচটার সব কানেকশন আছে কোনটা বেশি দামি হইল বুঝে নাই একজন ডক্টরের কাছে গেছে পাঁচটা আলাদা আলাদা ওষুধ দিছে আরেকজনের কাছে গেছে বলছে তোমার ওই পাঁচটা খাওয়া লাগবে না একটা খেলেই পাঁচটার কাজ করবে তাহলে কোনটা বেশি ভালো ডাক্তারই হইল ওই একটা কাজ হচ্ছে নামাজ পড়া কোরআন পড়া কোন কাজ বুঝি না বিশ্বাস করি না তোমরা কারণ কি আমি জানি বিশ্বাস আমরা করি না যে নামাজ পড়লে কোরআন পড়লে যে ব্রেইনটা ফ্লো স্টেটে আসে এটা আমরা বিশ্বাস করি না কারণটাকে সেটা বলি ব্রেইনের মধ্যে দুই রকমের নিউরন আছে কয় রকমের দুই রকম আমার এটা ডান হাত না এটা কি হাত এরকম দুই রকমের নিউরন আছে এক রকমের নিউরন আমি যদি ভালো চিন্তা করি সেটাতে সে হেল্প করবে শুনতেছি আরেক রকমের নিউরন আমি যদি খারাপ চিন্তা করি সেটাতে সে হেল্প করবে তার মানে আমি যে এরকম চিন্তা করব সে সেরকম করে কাজ করবে তাহলে আমি যদি চিন্তা করি যে আমার ব্রেন অসাধারণ তাহলে ভালো পক্ষের যে নিউরন সেটা হচ্ছে তোমাকে সফল করার জন্য সে পজিটিভলি কাজ করবে আর আমি যদি চিন্তা করি না আমার ব্রেন ঠিকভাবে কাজ করে না আমার মাথার মানে হচ্ছে শক্তি কমে গেছে আমার খেয়াল থাকে না তাহলে ওই নিউরন যে নিউরনটা খেয়াল না রাখতে তোমাকে হেল্প করবে সেইটা কাজ করবে তাহলে আল্লাহ যে সবসময় ইসলাম যে বলছে যে তুমি সবসময় ভালো চিন্তা করো ভালো কথা বলো ভালো উপদেশ দাও এইটাতে আমাদের কি পজিটিভ ভালো কাজ করে সেই নিউরনগুলো কাজ করে না খারাপ কাজ করে সেইটা কোনটা ভালো কাজ তাইলে আমি ভালো কথা বললে অন্যের উপকার করলে ভালো চিন্তা করলে আমার পজিটিভ নিউরনগুলো কাজ করবে না নেগেটিভগুলো পজিটিভ একজন যে অসাধারণ হয় তার কি নেগেটিভ করে করে না না পজিটিভ পজিটিভ আচ্ছা এবার এই যে ঈদের ঈদের সময় সময় মানুষ লঞ্চে যায় বাড়ি তা আগে তো ঈদের সময় দেখা যায় লঞ্চ এত বেশি জ্যাম্প্যাক থাকতো যে মানুষজন হচ্ছে যে মানে জায়গায় পাইতো না তা এক নাস্তিক সে আল্লাহ তো মানে টানে না সে পাশে কয়েকজন কি মুসলমান তাদের সাথে গল্প করতেছে যে আল্লাহলে কি বানাইছে বলছে কেন বলছে দেখো তো এই যে বড় বড় যে চায়না জাপান আমেরিকা এরা যে বড় বড় এরকম জাহাজ তারপরে হচ্ছে যে এরকম ফেরি বড় বড় বিমান টিমান যে বানায় এগুলো দেখা যায় যে ওই বিভিন্ন ফ্যাক্টরির মধ্যে তৈরি করে আলাদা আলাদা পার্টস থাকে তারপরে সেই পার্টসগুলো এসে এক জায়গায় জোড়া দিয়ে একটা জায়গায় সুন্দর করে চলতে থাকে তা বলছে এটা তো করে বলছে আল্লাহ যদি এরকম করতো যে আমাদের হাতগুলো আলাদা খুলে রাখা যাইতো পাগুলো আলাদা খুলে রাখা যাইতো শুধু মাথাটা আর একটু বুক পর্যন্ত তাইলে সবাই অল্প জায়গার মধ্যে হইতো আর ওগুলা সবাই ব্যাগের মধ্যে জোড়া করে রেখে বাড়িতে নামার পরে আরাম করে আবার লাগাই দিয়ে চলে যেত নাস্তিকের এই কথা শুনে কি আর কি কবে সবাই কছে আসলে আল্লাহ ধ্বংসই করে দিছে হজরের ওয়াক্ত সময় সেই নাস্তিক ঘুম থেকে উঠছে উঠার পরে আশেপাশে যে আছে সবাইকে ডাকতেছে ডাকার পরে বলতেছে ভাই আমাকে উঁজু করার সিস্টেম শিখাই দাও বুঝে কেন কয় ভাই আমি যা করছি জীবনে বড় ভুল করছি এখন আমার ঠিক হওয়া লাগবে কেন কি হয়েছে বলছে গতকালকে আমি বললাম যে আল্লাহ যদি এরকম প্রত্যেকটা হাত পা আমার আলাদা আলাদা করে ছোট ছোট করে ওই যে বড়ো গাড়ির যেমন স্ক্রু আলাদা করে খুলে খুলে ব্যাগের মধ্যে রাখা যায় সেই সিস্টেম যদি আল্লাহ করত। আর আমিও তো নিশ্চয়ই তাহলে ব্যাগের মধ্যে ওইটা রাখতাম তা ব্যাগেরটা গতকাল যে ব্যাগের মধ্যে আমি আমার হচ্ছে টাকা পয়সার কাপড় চোপড় রাখছি ওই ব্যাগটা হারাই গেছে যদি আমার ওই হাত পা ওই ব্যাগের মধ্যে রাখতাম তাহলে এটা তো নাই হয়ে যেত আমি বাড়ি যাইতাম কেমন করে বসে আমি ভাই যা করছি ভুল করছি নামাজ পড়বো আল্লাহকে এখন থেকে ডাকবো দেখেন একটা জিনিস আল্লাহ কত সাইন্টিফিক দেখেন আল্লাহ কীরকম সাইন্টিফিক শুনলো অবাক হবেন আমাদের একজনের হাত একজনের পা একজনের চোখ কান আপনি চাইলেই কেটে আরেকজনকে লাগাই দিতে পারবেন না যে ভাই এটা আবার কেমন কথা হ্যাঁ আপনি চিন্তা করেন তো এই যে কালা জাহাঙ্গীর পিস্তল রাইফেল কত নামে অনেকজনকে পাওয়া যায় না কারো হাত কেটে যদি আরেকজনের হাতে লাগাই দিলে যদি সেই লোকটা ব্যস্ত যেরকম শয়তানি সরকার থাকে বিভিন্ন সময় দেশে এদের যাদের হাত পার দরকার হয় সবাইকে নিয়ে যায় বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্ট তো খুব পছন্দ হবে নিয়ে যায় হাত টাত কাটিয়ে আরেকজনের লাগাই দিত ঠিক না দেখেন আল্লাহ জানে যে এই মানুষ কী জাত সেটা আল্লাহ তো ভালো করেই জানে এই জন্য আল্লাহ এমন সিস্টেম করছে হ্যাঁ আপনার হাত পা চোখ শরীরের বিভিন্ন অংশ ট্রান্সফার করা যাবে ট্রান্সপ্লান্ট করা যাবে কিন্তু সেইটার জন্য টেস্ট করা লাগবে এবং সবচেয়ে ভালো হয় হচ্ছে দেখা যায় সাধারণত যার সাথে রক্তের এবং অন্যান্য গ্রুপগুলো ম্যাচিং হয় তাদের জন্য ভালো হয় তাই এইটা সাধারণত আত্মীয় স্বজন নিজের ফ্যামিলি বা কাছের সম্পর্কের যাতে তাদের ভালো হয় অন্যরাও হইতে পারে তবে টেস্ট না করে যদি লাগায় দেন যে এই লোকটা বাসার কথা ছিল ছয় মাস সে দেখা যাবে যে ছয় সপ্তাহে মরে গেছে বুঝতে পারছেন আমার কথা দেখেন আল্লাহ কি সাইন্টিফিক্যালি অ্যারেঞ্জ করছে জিনিসটা আল্লাহ বানাইছে এই শরীরটা অনেকে বড় বড় বিল্ডিং কম্পিউটার এগুলো দেখে মনে করো ওর বাপরে বাপ কী জিনিস বানাইছে আপনি শুনলে অবাক হবেন আপনার এই যে হাতের মধ্যে যে একটা ছোট্ট কোষ আছে না কোষ সারা পৃথিবীতে যত সম্পদ আছে এখন সবগুলো যোগ করে একটা কোষ বানাইতে পারবেন একটা কোষ বুঝেন নাই তো আপনার আমার শরীরে প্রায় এক লক্ষ ট্রিলিয়ন মানে এটাকে আমি আসলে সহজ করে না বললে তো না আমি আগে ব্রেনটার কথা বলি নোবেল গ্লোবাল যেটা বলে গেছে ছিয়াশি বিলিয়ন তার মানে এক বিলিয়নে একশো কোটি এরকম ছিয়াশি দিয়া মানে একশো কোটির মতো ছিয়াশিটা বুঝতে পারছেন এইরকম শুধু এই যে খুলির মধ্যে আছে আর সারা শরীরের কথা বাদে দেন এই খুলির মধ্যে যেটা আছে তার একটা কোষ বিজ্ঞানেরা যত টাকা পয়সা আছে সবগুলো খরচ করে বানাইতে পারবে না এখন পর্যন্ত চিন্তাই করা যায় না বিজ্ঞানীরা করছে যে না এটা হচ্ছে অটোমেটিক নেচার থেকে আসছে কারণ ওরা এটা বানাইতে পায় না তখন কয় যে এটার ব্যাখ্যা খুঁজে পাওয়া যাচ্ছে না এই যে ডারউইন যে আছে না বলছে যে বান্দর থেকে আসছে বিশ্বাস করেন মিথ্যা কথা তাইলে এখন কবেন যে স্যার মিথ্যা কথা তাইলে বইয়ে পত্রে যে পড়তেছি ব্যাপারটা হচ্ছে কি বহু টাকা ওরা ওইটাতে ইনভেস্ট করে ফেলছে এখন ওইটা যদি মার্কেটে না চলে তাইলে ওই টাকা এখন উঠাবে কেমন করি এই জন্য করছে যে হ্যাঁ ওইটাই ঠিক আছে কিন্তু সত্যি কথা বলতেছি এখন পর্যন্ত একটাও প্রমাণ করতে পারে নাই যে সারা পৃথিবীতে মানুষ তৈরি হয়েছে বানর থেকে কেউ কেউ প্রমাণ করতে পারেনি এমনকি ডারিউনের যে ওই পক্ষের যে বিজ্ঞানী ব্যবহার করছে যে না এটা আসলে ঠিক না কিন্তু মার্কেটে চলতেছে কেন কারণ অনেক টাকা ওইখানে ইনভেস্ট করছে মানুষকে বানাইছে আল্লাহ এইটা এদের বলতে সমস্যাটা কোন জায়গায় এটা অনেকে বুঝে না যাবে এটার কারণটা কি মানুষকে আল্লাহ বানাইছে এটা বললে সমস্যা কোথায় এইটাই হচ্ছে মেইন সমস্যা মানুষকে আল্লাহ বানাইছে এটা যখনই কেউ বিশ্বাস করবে তাহলে আমি যদি একটা জিনিস বানাই ওইটার ভালো কিসে খারাপ কিসে সেটা আমি জানবো না আমি যদি বলি যে এইটা একটা মেশিন এটা আমি বানাইছি তাহলে এটার গাইডলাইনটা কি আমার অনুযায়ী চলবে না আরেকজন দিলে হবে তা ওরা বলতেছে যে না মানুষ তো বানর থেকে আসছে তার মানে আল্লাহ বলে কেউ নাই আল্লাহ মানুষকে তৈরিও করে নাই তাহলে গাইডলাইন আমাদের অনুযায়ী চলবা এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা অন্য আর কোন সমস্যা না তার মানে হচ্ছে আল্লাহ মানুষকে বানিয়েছে এবং মানুষই হচ্ছে এইটার সব কিভাবে চললে সবচেয়ে সেরা হবে তার সব গাইডলাইন এখানে আছে